হায় রে আল্লাহ, দেহ দিহি, আমার হাঁসের ছয়টা বাচ্চা ফুটতে গেছে। এখন আমার ভাগ্য খুলব, বাজারে বিক্রি করমু, টাকায় মোবাইল কিনমু। এখন থেকে আমারে গায়ের মানুষ কালু মালিক কুয়ে ডাকবো।
এই কালু, মুখ সামলাইয়া ক, এই বাচ্চাগুলা তোর হাঁসের না, আমার হাঁসের। আমার চোখের সামনে নদীর ধারে আমার হাঁসই ডিম পাড়ছিল।
আরে বুয়া, তুই কি দেখছিস? আমি প্রতিদিন পাহারা দিছি, তুই কোনোদিন আইচস নদীর ধারে? আমার হাঁস ডিম দিছে, আমি হিসাব করে রাখছি।
হিসাব নাকি? আমার হাঁসের রং কালো সাদা, এই বাচ্চাগুলার গাতেও একই দাগ। প্রমাণ চাইলে দাগ দেখ।
দাগ দিয়ে প্রমাণ হয় না, হাঁসের চেহারা, গলা, ডাক সব মিলাইয়া চিনতে হয়। আমার হাঁসের ডাক যেমন, বাচ্চাগুলার ডাকও তেমন।
এইটা উল্টা প্যাচ। আমার হাঁস যেমন ক্যাক ক্যাক করে, এই বাচ্চারাও একই রকম ডাক দিতেছে।
হা হা হা, বুয়া, তোর কানে সমস্যা, ডাক তো সব হাঁসের একই রকম শোনায়।
আমি ছাড়ব না, গায়ের সবাই আসুক, তারা ঠিক করবে বাচ্চা কার।
তুই চাইলে সালিশ ডাক, আমি নির্দোষ, আমার হাঁস আমার বাচ্চা।
ঠিক আছে, মাতবর চাচার কাছে বিচার চাই, তখন দেখা যাবে কে আসল।
চাচা তো ঠিক করবেই বুয়া, তয় আমি চাই আসল ঘটনা শোনার আগেই কেউ যেন আমার বাচ্চা না ছয়।
ছুঁইতে মানা, বাচ্চা তো সবাই দেখতে চায়। আমি চাই গোটা গাঁও দেখুক কার হাঁসের বাচ্চা আসল।
গাঁও মানুষ? হা, তারা তো আমার পাশেই থাকবো। আমি তো কালু, সবার চোখে সাহসী, নির্ভীক।
সাহসী? হাঁসের বাচ্চা নিয়ে সাহস দেখানো যায়? দেখা যাক কাল চাচা কাকে পক্ষ দেয়।
যদি চাচা আমাকে আসল মালিক বলেন, আমি সব বাচ্চার দায়িত্ব নেব। আর যদি না বলেন, তুই বাজারে হাঁস বিক্রি করবি। ঠিক তো বুয়া?
ঠিক আছে কালু, কাল দেখব কে সত্যিই জিতব। নদীর ধারে বাচ্চার বিচার হবে, তুই তৈরি তো?
ওই হরিদাস কাকা, শুনছেন? কালু আমার হাঁসের বাচ্চা চুরি করছে, আমি এখন চুপ থাইমু না।
আবার কি হইল? হাঁসের বাচ্চা নিয়েও ঝগড়া?
কাকা, শুনেন না, আমার হাঁসের ডিম আছিল, আমি পাহারা দিছি, এখন ফুটছে, এই বুয়া এসে মালিকানা দাবি করছে।
পাহারা নাকি? এই কালু তো সবসময় নদীর ধারে গিয়া বাঁশপাতা খায়, পাহারা দিবার টাইম কই পাইছে?
আরে বুয়া, তোর মাথায় সমস্যা। আমি প্রতিদিন সন্ধ্যায় গিয়া বসি, মশা কামড়ায়, তারপরও হাঁসের ডিম পাহারা দিই।
হা হা হা, হাঁস পাহারার নামে নদীর ধারে চুলকাইয়া বসে থাকি, সেটা সবাই জানে।
বুয়া, তোর মুখে আগুন, তুই সব মিথ্যা বানাইস।
মিথ্যা তুই কইস, আমি সবাইরে জানাই দিমু, সালিশে বিচার হইব।
আচ্ছা আচ্ছা, তোমরা দুইজন শান্ত হও। মাতব্বর চাচার কাছে যাও, তিনিই ঠিক করবেন।
ওই হরিদাস কাকা, কানে তো ভালাই শুনেন, আপনার সামনে কইতেছি, এই কালুচোর আমার হাঁসের ডিম গোপনে চুরি করে নিজের বানাইছে। আজকে দেখি বাচ্চা ফুটছে, এখন বলে আমার। কাকা, আমি এখন চুপ থাইমু না, গায়ের মানুষ হাসবে যদি আমি কিছু না কই।
আহারি, তোমরা আবারও শুরু করলা হাঁস নিয়ে ঝগড়া। গায়ের মানুষকে শান্তিতে থাকতে দিবা না নাকি?
কাকা, আমারে আগে শোনেন, আমি কোনো চুরি করি নাই। আমার হাঁসের ডিম আছিল, নিজের চোখে দেখছি নদীর ধারে হাঁস ডিম দিছে। আমি প্রতিদিন সন্ধ্যায় গিয়া পাহারা দিছি, মশা কামড়াইছে, বৃষ্টি হইছে, কিন্তু আমি ডিম সাইরা যাই নাই। এখন বাচ্চা ফুইটটা গেছে, এই বুয়া এসে বলে আমার। এটা কেমন বিচার?
পাহারা নাকি হাসি পায় কাকা। এই কালু তো সারাদিন নদীর ধারে গিয়া বাঁশপাতা খায়, মাছের জন্যে জাল ফালায়, ফালতু আড্ডা মারে। পাহারা দিবার টাইম কই পাইছে? হাঁসের ডিম পাহারা দিছে, এই কথা শুনলে তো গায়ের মোড়বও হাসব।
বুয়া, তুই অন্যায় কস, আমার গ্রামের সবার সামনে ছোট করার জন্য মিথ্যা বানাইস। আমি তো জানি তুই ইচ্ছা করলেই নিজের জিনিস অন্যের নামে চাপাই দিস। আগেও তো গরুর ঘাস লইয়া তোরে ধইরা ফেলছিলাম।
চুপ কর কালু, আমারে লইয়া বেশি ফালতু কথা বলিস না। গরুর ঘাসের ঘটনা আলাদা, কিন্তু এই হাঁসের বাচ্চা আমার। আমি আমার চোখে দেখি হাঁসটা আমার উঠোন থেকে উলে গিয়ে নদীর ধারে ডিম দিছে। তুই শুধু বৈশা বৈশা নদীর বাতাস খাইছিস, তাই ভাবছিস পাহারা দিছিস।
বুয়া, তুই চাইলেও সত্যি পাল্টাইতে পারবি না। আমারে যত খারাপ বানাস না কেন, ডিম আমার হাঁসেরই আসিল, আমি লালন পালন করছি। তুই তো কেবল সুযোগ পাইলে নিজের মালিকানা দাবি করিস।
এখনই আমি গায়ের মানুষ ডাকমু, সবাই আসুক, দেখে যাক আসল ঘটনা, তারপর বোঝা যাইব কার সত্যি কার মিথ্যা।
আচ্ছা আচ্ছা, তোমরা দুইজনই চুপ হও। গ্রামের মাঝখানে এত হইচই করলে সমাধান হইব না। তোমরা মাতব্বর চাচার কাছে যাও, উনি সালিশ বসাইন্ডে বিচার হইব, তখন সত্যি মিথ্যা ধরা পড়বেই।
কি রে কালু, কি রে মালতী, এত ঝগড়া কিসের?
চাচা, আমার হাঁস ডিম দিছিল, এখন ফুটছে, বাচ্চাগুলা আমার। এই বুয়া মিথ্যা কইতেছে।
চাচা, আমার হাঁসের ডিম আসিল, আমি হাঁস ছাড়া দিছিলাম নদীর ধারে, কালু চুরি কইরা দাবি করতেছে।
হুম, বিষয় গুরুতর, প্রমাণ দাও।
আমার হাঁসের গায়ে সাদা দাগ আছিল, দেখেন বাচ্চাগুলার গাতেও দাগ।
চাচা, আমার হাঁসের ডাক এই রকম ক্যাক ক্যাক, শোনেন বাচ্চাগুলা সেই ডাক দিতেছে।
ডাক দিয়ে প্রমাণ হয় না চাচা, ডিম আমি পাহারা দিছি।
পাহারা নাকি? নদীর ধারে চুলুকাইয়া বসে থাকে, সেটা কি পাহারা?
এই বুয়া গালি ছাড়া আর কিছু বোঝে না।
চুপ থাকো দুইজনেই, বিচার হবে নিয়মে।
চাচা, আমি বাচ্চাগুলারে আমার হাঁসের কাছে ছাড়তে যাই।
চাচা, আমিও চাই আসল মালিকানা ধরা পড়ব।
কিন্তু আগে গায়ের মানুষজনও দেখুক, তারা সাক্ষী হইবে।
ঠিক কইছেন চাচা, আমার হাঁসেরে ঘায়ের মানুষ চিনে।
গায়ের মানুষ তো আমার হাঁসেরেও দেখে, তারা জানবে আসল সত্য।
আচ্ছা শোনো সবাই, এখন কোনো ঝগড়া বিবাদ চলবে না। হাঁসের বাচ্চাগুলারে মাঝখানে ছাড়ে দাও। যার হাঁসের ডাক শুনে বাচ্চাগুলো পেছনে দৌড় দিবে, সেই হাঁসের মালিকই আসল প্রমাণিত হবে।
ওফ, কি মজা হবে দেখো! এমন পরীক্ষা আমি কোনোদিন দেখি নাই। আজকে বোঝা যাবে কার হাঁস আসল আর কার মুখে ফক্কড়।
বাচ্চারা, আমার কাছে আসো রে। আমি তোমাদের খাওয়াই, দুধ দিই, খেলনা দিই, আমি তোমাদের দেখভাল করি, আমার কাছেই এসো।
এই এই, দুধের কথা কইলা, হাঁসের বাচ্চা আবার দুধ খায় নাকি? <laughs> কালু ভাই মনে হয় হুদাই চালাকি করতেছেন।
হাঁস হাঁস, আইরে আমার কাছে। তুই জানিস আমি তোকে খাওয়াইয়া বড় করছি, নদীর ধারে নিয়ে গেছি, ভালোবাসা দিছি। আয় তোর মায়ের কাছে।
চুপ, কেউ কথা বলিস না, সবাই নীরব থাক। দেখি বাচ্চাগুলা আসলেই কোন দিকে যায়।
ওরে বাবা, দেখো দেখো, বাচ্চাগুলা হাঁসের ডাক শুইনা নড়াচড়া শুরু করছে, মনে হয় খুব তাড়াহুড়ো করছে।
সত্যি কইছি, এই দৃশ্য একেবারে সিনেমার মতো লাগতেছে। আমি এভাবে গ্রামের মাটিতে এত মজার ঘটনা কখনো দেখি নাই।
তোমরা সব এখন হাসাহাসি করতেছ, কিন্তু দেখবা সবগুলো বাচ্চা শেষমেশ আমার দিকেই আসবে, তখন তোমরা মুখ বন্ধ কইরা যাবা।
হ্যাঁ, মুখে মুখে বড়াই করলে লাভ নাই কালু। হাঁসের বাচ্চারা মায়ের গন্ধ চেনে, ভালোবাসা চেনে। আমি জানি তারা আমার দিকেই আসবে।
চল চল, এখন আর দেরি করো না, সবাই ভালো করে চোখ খোলা রাখো, দেখো বাচ্চাগুলা কই দৌড় দেয়।
আচ্ছা, আমি নিজেই দাঁড়াইয়া দেখি কই কার দিকে যাচ্ছে, একবারই প্রমাণ মিলে যাবে। আরে দেখো দেখো, সবগুলো মালতী বুয়ার হাঁসের পিছনেই দৌড় দিল, একটাও কালুর দিকে গেল না।
কি, এটা কেমনে হইল? আল্লাহ, আমি তো কিছুই বুঝতেছি না। এত অন্যায়, এত প্রতারণা আমার জীবনে দেখি নাই।
কালু ভাই, অন্যায় কইর না, চোখের সামনে যে সত্য প্রকাশ পাইছে সেটাই মেনে নেওয়া উচিত। হাঁসের বাচ্চা যদি তোমার হইত, তারা কখনো মালতির পিছে দৌড় দিত না। মায়ের গন্ধে আকৃষ্ট হইয়া তারা নিজেরাই দৌড় দিল।
না রে ভাই সব, আমি এখনো বিশ্বাস করতে পারতেছি না। মনে হচ্ছে বাচ্চাগুলারে কেউ আগের থেকে শিখায় রাখছি আমি অন্যায় খাইতেছি।
তুমি যতই বাহানা করো কালু, ফলাফল তো স্পষ্ট। বিশ্বাস না করলে আবার পরীক্ষা দেই, কিন্তু তাতেও একই ফল আসবে।
<laughs> দেখলা তো কালু, তুই যতই চেষ্টা কর সত্যকে মিথ্যা বানানো যায় না। হাঁসের আসল মালিক আমি।
সবাই শুনে রাখো, সালিশের রায় ঠিক হইল, বাচ্চাগুলা মালতি বুয়ারি। এখন আর কোনো ঝগড়া চলবে না।
হ্যাঁ, ঠিক কইছ মাতবর। আজকের দিনটা আমাদের শিক্ষা দিল, সত্য লুকাইলেও একদিন না একদিন প্রকাশ হইবেই।
চাচা, এটা অন্যায়। হাঁসের বাচ্চাগুলা আমারই ডাক দিতেছিল, কিন্তু আজকে কেমনে গেল বুঝতাছি না।
ডাকের কথা বাদ দে কালু, দেখলা তো বাচ্চারা কার পিছে গেল, এটাই প্রমাণ।
হা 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 হা, কালুর মুখ কালো হয়ে গেছে, এইবার সে মিথ্যা ধরা খাইছে।
আচ্ছা আচ্ছা, হার মানলাম, কিন্তু মনে রাখো, পরের বার আমি নিজে পাহারা দিমু, তোরে ফাঁকি খাওয়াবো।
যা যা, তুই ফাঁকি খাইতেই থাকবি। আমি এখন হাঁসের মালকিন, আমার হাঁসের বাচ্চা নিয়ে বাজারে যামু।
ঠিক আছে, ঝগড়া মিটল, কিন্তু মনে রাখবা, গ্রামের শান্তি নষ্ট করলে আমি জরিমানা করমু।
হা হা হা, বাচ্চা কার হবে তা একবারই পরিষ্কার হইছে।
আচ্ছা, সব হারাইলাম, তবে গ্রামের মানুষরে হাসাইতে পারছি, সেটাই সান্ত্বনা।
<laughs>